বিএনপির এইটা বিশ্বনাথ ওসমানীনগর বিএনপির ঘাঁটি, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া। সাথে সাথে আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী, সারা বাংলাদেশের সিংহ পুরুষ, উনির যে অবদান বিশ্বনাথ বালাগঞ্জে ওসমানীনগরে আছে, সাধারণত বাংলাদেশের হাতে গোনা কয়েকজন এমপি মন্ত্রী ছাড়া এরকম উন্নয়ন কিন্তু হয় নাই। কিন্তু আজকে আপনারা দেখেছেন আমাদের আজকে দীর্ঘ সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি, আমাদের কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাট হয় নাই। আমরা আশা করি আমরা যদি ইনশাল্লাহ আমরা যদি আমাদের দল যত ঝড় ঝাপটা আসুক না কেন আমরা নির্বাচন করবো এবং সাথে সাথে এইটাও অতি সত্বর যাতে যেন আমাদের নির্বাচন হয় এই জন্য আমরাও আন্দোলন গড়ে তুলব। আমরা এখনও শুনছি কিছু সংখ্যক লোক মানে দল আছে, এটা ছোটোখাটো দল, আমরা নাম মেনশন করবো না, ওনারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে যাতে নির্বাচনকে প্রতিহত করার জন্য। কিন্তু আমরাও সাথে সাথে এই চ্যালেঞ্জও দিব, তাদের প্রতিহত আমরা মানবো না। আমরা সারা দেশের বাংলাদেশের বিএনপি নিয়ে আমরা নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়বো। আমরা যতটুকু আন্দোলন করার জন্য আমাদের তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ার নির্দেশে আমরা যতটুকু ইয়ে করবো। আর বিশ্বনাথ ওসমানীনগরে আমাদের ম্যাডাম তাসমিনা রুনা আছেন, উনিকে উনির বিকল্প আর কেউ নেই, আমরা যতটুকু জানি। এখন কিছু সংখ্যক বহিষ্কৃত নেতারা, কিছু বহিষ্কৃত নেতারা বিভিন্ন ধরনের ফায়তারা করেছে, একটা ইন্ধন দিতেছে বিশ্বনাথের আমাদের ঐক্য নষ্ট করার জন্য। আমরা ওদেরকেও চিহ্নিত করে রাখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এদেরকেও চিহ্নিত রাখবো এবং প্রয়োজন অনুসারে আমরা সবকটা বিশ্বনাথ ওসমানের ঐক্যবদ্ধভাবে এর প্রতিহত করবো।
আস্তে আস্তে।